নমস্কার বন্ধুরা, Rina kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদেরকে কমলালেবুর খোসা দিয়ে সাবান তৈরি করে দেখাবো। এই সাবান ব্যবহার করলে ত্বক হবে উজ্জ্বল ও ফর্সা, ট্যানও রিমুভ করে। তাই তোমরাও এইভাবে বাড়িতে কমলালেবুর খোসা দিয়ে সাবান তৈরি করতে পারো। সাবান তৈরি করার জন্য এখানে আমি একটা কমলালেবু নিয়েছি। এবার কমলালেবুর খোসা ছাড়িয়ে নেব। কমলালেবুর খোসার যে সাদা অংশ, এগুলো আমি বাদ দিয়ে দেব। খোসার সাদা অংশগুলো চামচ দিয়ে বের করে নেব। এই সাদা অংশগুলো বাদ দিলে সাবান তৈরিতে একটা সুন্দর কালার আসে। এবার আমি কমলালেবুর খোসা একটা মিহি পেস্ট বানিয়ে নেব। পেস্ট তৈরির জন্য এখানে আমি একটু জল দিয়ে দেব, খুব বেশি পাতলা করব না। মিক্সিতে আমি মিহি পেস্ট করে নিয়েছি। সুন্দর একটা কালারও এসছে, তোমরা দেখতেও পাচ্ছ। সাবান তৈরির জন্য যেটা আগে লাগবে সেটা হলো গ্লিসারিনযুক্ত সাবান। তোমরা যে কোনো গ্লিসারিনযুক্ত সাবান ব্যবহার করতে পারো। এখানে আমি গ্লিসারিনযুক্ত সোপ বেস নিয়েছি, তোমরা এগুলো অনলাইন থেকে কিনতে পারো। এবার আমি সোপ বেসগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তোমরা সাবান তৈরির জন্য গ্লিসারিন সাবান বা পিয়ার্স সাবান ব্যবহার করতে পারো। এবার আমি কড়াইতে জল দিয়ে দিলাম, তারপর টুকরো করে রাখা সোপ বেসগুলো গলিয়ে নেব। তোমরাও এইভাবে গরম জলের উপর বসিয়ে গলাবে। সোপ বেস ভালো করে আমি গলিয়ে নিয়েছি। তৈরি করে রাখা খোসার পেস্টটা দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, সুন্দর একটা কালার এসছে, পুরো কমলা লেবুর কালার, দেখতেও সুন্দর লাগছে।
এবার আমি এক চামচের মতো মধু দিয়ে দেব। মধু আমাদের শরীরের পক্ষে খুব উপকারী। এখানে আমি সাবান তৈরি করার জন্য একটা সিলিকন মোল্ড নিয়েছি, সেই মোল্ডে ঢেলে নেব। তোমাদের কাছে সিলিকন মোল্ড না থাকলে তোমরা বাটিতেও সাবান বসাতে পারো। এই সিলিকন মোল্ডে আমি আগে থেকে একটু অয়েল ব্রাশ করে দিয়েছি। এবার আমি মিশ্রণটা মোল্ডে ঢেলে নেব। মোল্ডে ঢেলে আমি দু ঘন্টার মতো রেখে দেব। দু ঘন্টার মধ্যেই সাবান বসে যাবে। দু ঘন্টার পর নিয়ে এলাম। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে সাবানগুলো বসে গেছে, পুরো কমলা কালার এসছে, দেখতেও খুব সুন্দর লাগছে। সাবানগুলো থেকে পুরো কমলালেবুর গন্ধ বের হচ্ছে। কমলালেবুর খোসা আমাদের ত্বকে খুবই উপকারী, তাই তোমরা এই কমলালেবুর খোসা দিয়ে সাবান তৈরি করতে পারো। এই সাবান ব্যবহার করলে আমাদের ত্বক সুন্দর হবে। কমলালেবু আমাদের শরীরে খুবই উপকারী, তাই তোমরা এই সাবানটা বাড়িতে বানিয়ে ব্যবহার করতে পারো। সাবানগুলো থেকে কত সুন্দর ফেনা হচ্ছে দেখো। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে পাশে থাকবে।